তো দর্শক, আপনারা দেখছেন জিনজিরা গরুর হাট। আমরা কিন্তু জিনজিরার গরুর হাটে চলে আসছি আপনাদেরকে কিছু গরুর দামের ধারণা দেওয়ার জন্য। তো আপনারা দেখছেন কিছু গরু আমি দেখাচ্ছি। তো এই যে আমাদের এক মামা গরু নিয়ে আসছে হাটে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কোথা থেকে আনছেন গরু?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে না? কয়টা নিয়ে আসছেন?
আমার 5টা গাড়িতেই 16টা।
16টা। এটা কোন হাটে নিয়ে আসছেন?
এটা নিয়ে আসছে আপনার জিঞ্জিরার হাটে।
জিনজিরার হাট। জিনজিরার হাট। তা আমরা আপনাদেরকে জিনজিরার হাটটি দেখাচ্ছি। তো এই সাদা গরুটি কত চাচ্ছেন? এটা 250 চাচ্ছেন, মানে 2,50,000 না?
এটা 250 চাচ্ছে, 2,50,000।
আচ্ছা, এই নেক্সট পরের সাদাটা
এটা চাচ্ছে 220।
200। তা এটা 220 চাচ্ছে, মানে 2,20,000 টাকা চাচ্ছে। দর্শক আপনারা দেখছেন জিনজিরার হাটের গরুর অবস্থা আমি আপনাদেরকে তুলে ধরছি। ওই লালটা কত চাচ্ছেন?
লালটা চাচ্ছে 250।
লালটা চাচ্ছে 250। তা 250 তো আপনারা বুঝছেন 2,50,000 টাকা। তো আপনাদেরকে কিছু মোটামুটি আমি ধারণা দেওয়ার জন্য চেষ্টা করছি। তো এই যে গরু দেখছেন আপনারা। তারপরে এই লালটা কার মামা? এটাও আপনার না? এই লালটা কত চাচ্ছেন?
350।
350। তা আপনারা দেখছেন এই লাল গরুটি কিন্তু 350 দাম চাচ্ছে, তার মানে 3,50,000 টাকা। তারপরে এটাও আপনার না?
এটাও আমার 1,40,000।
1,40,000 চাচ্ছেন। তো এই গরুটি আপনারা দেখছেন, এটা কিন্তু 1,40,000 টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে গরুর অবশ্যই না? কিছু দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন।
ওই বা কাগজ দাও, ওই কাছে।
তো দর্শক, একটা গরু দেখছেন, অনেক সুন্দর একটি গরু, এগুলোর পাকড়া গরু বলা হয়। তো পাকড়াটা কত চাচ্ছেন আঙ্কেল? এটা 1,70,000।
1,70,000।
তা 1,70,000 চাচ্ছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
60।
4টি গরু নিয়ে আসছে না? তো এই যে দেখছেন এই মুরব্বী কিন্তু 4টা গরু নিয়ে আসছে। এগুলো কুষ্টিয়ার গরু, হ্যাঁ, এগুলো কুষ্টিয়া থেকে নিয়ে আসছে 4টি গরু।
ওই দাও কাগজ দাও।
তারপরে এই লালটি কত চাচ্ছেন?
লালটি 3 লাখ।
হ্যাঁ, লালটা 3 লাখ না? তো দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। 3 লাখ টাকা চাওয়া দাম এই লাল গরুটি আপনারা দেখছেন 3 লাখ টাকা। তো দর্শক, কেমন লাগলো গরুগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদেরকে দামের ধারণা দিচ্ছি, আপনারা দামাদামি করে নিয়ে যাবেন। জিনজিরার হাটে আমি গরুগুলো দেখাচ্ছি। এটি জিনজিরা বাস স্ট্যান্ড যেটা ছিল সেইটাই আপনার এখন গরুর হাট। তো এই লালটি কত চাচ্ছেন মামা? এটাও 3 লাখ টাকা দাম চাচ্ছে। তা বেশ বড় গরু কিন্তু আপনারা দেখছেন। আমি যতটুকু পারি দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করছি। অনেক বিশাল সাইজের গরু।
3 লাখ টাকা দাম চাচ্ছে। লাল গরু দেখাচ্ছি, এটি কিন্তু 4 লাখ টাকা চাওয়া দাম। হ্যাঁ, 4 লাখ টাকা দাম চাচ্ছে। অনেক বিশাল সাইজের একটি গরু। আপনারা দেখছেন বিশাল সাইজের একটি গরু, এই গরুটির দাম 4 লাখ টাকা। তো দর্শক, এই 4 লাখ টাকার গরুটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। এই গরুটি কিন্তু আমাকে গোতা দেওয়ার জন্য আসছিল, খুব পাজি একটি গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
তো এগুলোকে আপনার পালের গরু?
আমার পালের গরু বাড়ি।
আপনার পালের গরু। আচ্ছা আচ্ছা, আপনি কি 12 মাসেই কোরবানির জন্য গরু তৈরি করেন না?
হ্যাঁ, 12 মাসে নিয়ে আসি। হ্যাঁ,
বাসায় কয়টা ছিল গরু?
বাসায় আর মারা আছে, গাই বাছুর আছে।
গাই বাছুর আছে না? তো এখন কয়টা নিয়ে আসছেন এই হাটে?
চারটি চারটি।
4টি নিয়ে আসছেন না? কবে আসছেন?
এই এখন আসলাম এই মাত্র।
আজকেই আসছেন এই মাত্র না? তা আপনারা শুনলেন, কুষ্টিয়ার থেকে কিন্তু উনি নিয়ে আসছে। আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
মোবাইল নাম্বার আমার মুখগুলো ছেলেরা বলতে আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা, এই লাল গরুটি কত চাচ্ছেন?
320।
320 টাকা চাচ্ছে লাল গরুটি। তো আপনারা দেখেন গরুটা কিন্তু বিশাল সাইজের একটি গরু। 320 মানে 3,20,000 টাকা। এই যে আমি আপনাদেরকে গরুটি দেখাচ্ছি,
কুষ্টিয়া পোড়াদহ,
কুষ্টিয়া থেকে নিয়ে আসছে গরুটি,
কুষ্টিয়া পোড়াদহ।
পোড়াদহ না?
হ্যাঁ, পোড়াদহ।
কুষ্টিয়া পোড়াদহ থেকে নিয়ে আসছে গরুগুলো। তা আঙ্কেল একটু কথা বলেন, কয়টি গরু নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছি।
দুইটা নিয়ে আসছেন না?
জি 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 জি,
কুষ্টিয়া পোড়াদহ না? এগুলোকে আপনার পালের গরু না দেশে থেকে কিনে আনছেন?
পালে গরু।
পালের গরু না?
কিছুদিন আগে কিনি পালা হয়, বুঝলেন?
কিছুদিন আগে?
আর কিনি পালা হয়, বাড়িতে পালা হয়।
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে পালা হয়, কোরবানির জন্য পালা হয় না?
জি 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 জি।
এটা কত চাচ্ছেন যেটা বসে আছে?
ওটা 3 লাখ।
এটাও 3 লাখ টাকা না? তা আপনারা দেখছেন গরুগুলো কিন্তু বড় বড় গরুই, দামাদামির অপশন আছে অবশ্যই, আপনারা এসে দামাদামি করে নিতে পারবেন। তো দর্শক, গরুগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আপনার মোবাইল নাম্বারটি বলে দেন আঙ্কেল।
017 35 87 28 71 28 28 71।
017 35 87 28 71। ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আপনার গরুগুলো বিক্রি হয়ে যাবে এই কামনা করছি। খোদা হাফেজ। এই যে আরেকজন মুরব্বী, উনি কিন্তু কুষ্টিয়া থেকে গরু নিয়ে আসছে। কয়টি নিয়ে আসছেন? 4টে নিয়ে আসছেন গরু না? তো আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি লাল গরু, এই লাল গরু দুইটি 5.5 লাখ টাকা চাওয়া দাম। দামাদামি তো করতে পারবে আঙ্কেল কিছু না? তাই কিছু কম বেশ করে আপনারা নিতে পারবেন অবশ্যই, দামাদামির অপশন আছে। এদেরকে দেখাচ্ছি আমি, গরুগুলো কিন্তু সাইজ অনেক বড়, বিশাল সাইজের গরু।
তো এই জোড়া গরু দুইটা দেখছেন আপনারা, 5.5 লাখ টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে অবশ্যই।
650 এই দুই জোড়া।
কত চাচ্ছেন পার পিস? 100
জোড়া হলে 3 লাখ।
3 লাখ 20। জোড়া 3 লাখ 20 চাচ্ছে।
এটা হলো হ্যাঁ, কত চাও? 1 লাখ 60।
তো এই দুইটা গরু কিন্তু আপনার 3,20,000 টাকা উনি দাম চাচ্ছে, 4.5 লাখ টাকা না? তো এটা মারিয়া ডেয়ারি ফার্ম, আপনারা দেখতে পাচ্ছেন মারিয়া ডেয়ারি ফার্ম। এগুলো কি কেরানীগঞ্জের গরু হয় না কুষ্টিয়ার গরু?
না, কুষ্টিয়ার গরু।
মারিয়া ডেয়ারি ফার্ম কি কুষ্টিয়া? এটা আপনাদের নাকি? তো ভাইজান কয়টা গরু নিয়ে আসছেন?
13টা করে নেয়।
13টা গরু নিয়ে আসছেন না? তো এই গরুটা তো আপনাদের না, এই লালটা? এটা কত চাচ্ছেন দাম? 5 লাখ। তো এটি 5 লাখ টাকা চাওয়া দাম। আপনারা দেখছেন এই যে গরুটি। চাচ্ছেন ভাইয়া কালোটা, এই বড়টা 4.5 লাখ না?
4.5 লাখ।
তা আপনারা দেখছেন এই কালো গরুটা কিন্তু 4.5 লাখ টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে অবশ্যই না? তা আপনারা কিন্তু দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে। 4.5 লাখ টাকা চাওয়া দাম। আর এই ছোট কালোটা দাদা,
ছোট কালোটা 2.5 লাখ টাকা দাম।
এটা 2.5 লাখ টাকা না? তা আপনারা 2.5 লাখ টাকা হলে নিতে পারবেন এটা। তারপরেও দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। লালটা কত চাচ্ছেন?
লালটা
3 লাখ না? তা আপনারা লাল গরুটি দেখতে পাচ্ছেন, এই লাল গরুটি কিন্তু 3 লাখ টাকা চাচ্ছে। তো দর্শক, আমি কিন্তু কয়েকটি গরু দেখে আপনাদেরকে দামগুলো জানালাম এবং যারা নাকি গরু বিক্রি করতে আনছে গরুর কৃষক, তাদের সঙ্গে খামারিদের সঙ্গে কিন্তু কথা বলিয়ে দিলাম অবশ্যই। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি নিয়মিত এই গরু কালেকশনগুলো ঈদ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।